আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না।
দেখা করে দাও। আর ওইটা ওইটা খালি।
আজকের আপনাদের এই অবস্থান বিক্ষোভ,
শাসক দল তৃণমূল ভয় পেয়েছে, এসআইআর নিয়ে ভয়ে আছে এবং আমাদের পার্টির কোনো কার্যক্রম থাকলে তারা যেভাবে হোক বাধা দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। গতকাল রাতে কলকাতায় একটি মিটিং হয় উত্তরবঙ্গের নেতাদেরকে নিয়ে, যেহেতু আজকে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজকে যাবে কোচবিহারে এবং শুভেন্দু শুভেন্দু অধিকারীকে যেভাবে হোক আটকাতে হবে। আজকে শুভেন্দু অধিকারীর গাড়ি যেভাবে, কনভয় যেভাবে ভাঙচুর করা হয়েছে, যদি বুলেট প্রুফ গাড়িতে শুভেন্দু অধিকারী না থাকতো তাহলে হয়তো আমরা আমাদের বিরোধী দলনেতাকে আজকে আমরা হারাতাম। এই যে শাসক বাহিনীর এই ন্যাক্কারজনক ঘটনা ঘটনা কোচবিহারে হয়েছে, এবার এই ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদে আমরা পশ্চিমবঙ্গকে স্তব্ধ করে দেবো বিজেপি কর্মীরা।
কোন জায়গায় হয়েছে
এবং যখন যখন আমাদের বিজেপি কর্মী নেতাদের ওপর এইভাবে শাসক বাহিনী অত্যাচার নামিয়ে আনবে, তখন তখনই আমরা আমাদের আন্দোলন করে আমরা বুঝিয়ে দেবো যে আমরা মাটিতেই দাঁড়িয়ে আছি, আমরা ওদের ভয়ে লুকিয়ে যাইনি।
আপনার নাম?
মানস দে, জেলার ভাইস প্রেসিডেন্ট, বিজেপি সাংগঠনিক জেলার।
দাদা, এসআর নিয়ে কি ভয় পেয়েছে, তাই জন্য কি এরকম করলো?
আজকে কুচবিহারে যে ঘটনাটা ঘটেছে, আসলে এরা শুভেন্দু অধিকারীকে ভয় পায়। মেন কথাটা হচ্ছে শুভেন্দু অধিকারীকে ভয় পায়। শুভেন্দু অধিকারীর কাছে মাননীয়া হেরে গেছে, আবার নিজে মুখ্যমন্ত্রী হবার জন্য আরেক জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। এর মতো ন্যাক্কারজনক জিনিস আর নেই। আর তাদের আমাদের মুখ্যমন্ত্রী বলে তাকে মানতে হচ্ছে। এটাই আমাদের পশ্চিমবঙ্গবাসীর কাছে একটা লজ্জার জিনিস। এই এই ছাব্বিশে ওনাকে নবান্ন থেকে হিড়ির করে টেনে বাইরে ফেলবে জনগণ, এটা বলে দিলাম। আজকে যা অন্যায় কাজ করেছে সেই অন্যায়ের প্রতিবাদের জন্য আজকে আমরা এখানে দাঁড়িয়েছি এবং পুরো পশ্চিমবঙ্গ একদম এই এর প্রতিবাদ করবে এবং এই প্রতিবাদের ঘন্টা কিন্তু ছাব্বিশে পেয়ে যাবে। নবান্ন থেকে তাকে নিচে নামতে হবে। ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, তাকে এত ভয় কিসের? শুভেন্দুকে শুভেন্দুকে এত ভয় কিসের? জেহাদিদের কারা নিয়ে আসছে? অনুপ্রবেশ কারা করছে? আজকের যে ঘটনাটা ঘটেছে ওটা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা না হলে পরে এই ধরনের ঘটনা ঘটে না। এটা একটা ন্যাক্কারজনক ঘটনা। এই ধরনের ঘটনাকে আমরা সব সময় প্রতিবাদ করেছি, প্রতিবাদ করব। বিজেপি মানুষের সাথে আছে, মানুষের পাশে থাকবে, এইটুকুনি বলতে পারি।
বন্দে মাতরম,
আমার নাম মিলন কৃষ্ণ।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
নমস্কার, খবরাখবর থেকে অরিন্দম চ্যাটার্জি। এই মুহূর্তে আমরা রয়েছি মসজিদ মোড়ে। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলায় আজকে কুচবিহারে বিরোধী দলের ওপর নেতার ওপরে যে হামলা হয়েছে, তারই প্রতিবাদে সারা বাংলা জুড়ে, সারা বাংলা পশ্চিম বাংলা জুড়ে প্রত্যেকটি জায়গায় আজকে বিজেপির অবস্থান বিক্ষোভ চলছে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি একদম মসজিদ মোড়ের সামনে। আপনারা সবাই নিশ্চয়ই জানেন যে ব্যারাকপুরের বাঘ বলা হতো যাকে, সেই তড়িৎবরণ তোপদারের সামনেই আজকে বিজেপির এই অবস্থান বিক্ষোভ। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে বিজেপি কার্যকর্তারা ইতিমধ্যে এসে গেছে এবং তাদের সঙ্গে আমি একটুখানি কথা বলে নেওয়ার চেষ্টা করব। দাদা, কি বলবেন?
কিছু বলার নেই। তৃণমূলের এই নৈরাজ্য সৃষ্টি, রাজ্যের মধ্যে যে নৈরাজ্য সৃষ্টি করছে, ভোট আসার আগে বিরোধীদের ভয় দেখানোর চেষ্টা করছে, তাকে আমরা ধিক্কার জানাচ্ছি। এবং তৃণমূল যতই তাদের পেশি শক্তি এবং লুঙ্গি বাহিনীকে নামাক, দু হাজার ছাব্বিশে মানুষ জনতা রায় দিয়ে তাদেরকে ছুঁড়ে ফেলে দেবে। আজকে আমাদের বিরোধী নেতাকে আটকাচ্ছে, কালকে আরেকজনকে আটকাবে, এইভাবে তৃণমূল পারবে না। আমাদের কর্মীরা সজাগ আছে এবং রাস্তায় আছে, মানুষই ওদেরকে ছুঁড়ে ফেলে দেবে। ওদের এই লুঙ্গি বাহিনী আর ছাব্বিশে কাজ দেবে না। এসআইআরে কত ধানে কত চাল মানুষ বুঝিয়ে দেবে ওদেরকে। মানস দে, ব্যারাকপুর সাংগঠনিক জেলার সহ।
আমরা এই এইবার চলে যাব একজন বিজেপি নেতার কাছে। মিলন দা, কি বলবেন আজকে মমতাজিকে ভয় পেয়েছে?
এটা মমতা বন্দ্যোপাধ্যায় মানে যদি কাউকে বেশি ভয় পেয়ে থাকে তাহলে সেটা শুভেন্দু অধিকারীকে। একদম আমি মানে যেটা বলছি সেটা মিলিয়ে নেবেন ভবিষ্যতে। এই শুভেন্দু অধিকারীর কাছে মমতা বন্দ্যোপাধ্যায় হেরে গেছে, তার এত চেয়ারের লোভ, ওই লোভের জন্য আবার আরেক জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। তাহলে লোভ পাপস্য মূলম, সংস্কৃতে একটা কথা আছে, তাহলে সেটা ওনাকে ভোগ করতে হবে ছাব্বিশে। ওই নবান্ন থেকে ওকে হিড়ির করে নামিয়ে দেবে। আজকে জেহাদিদের কারা ঢোকাচ্ছে? এই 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 মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা ছাড়া এটা হতে পারে না। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা ছিল বলেই আজকে শুভেন্দু অধিকারীকে এইভাবে হেনস্থা করা হয়েছে। আরে ও তো বিরোধী দলনেতা, এটা তো মানতে হবে। তোমার যা চেয়ার,
আপনারা কি ভয় পেয়েছেন যে বিরোধী দল নেতাকে এরকম করেছে? আপনারা কি ভয় পেয়েছেন?
আমরা ভয় পাবো? আমরা ভয় পাই না। বিজেপি যারা করে তারা ভয় পায় না। প্রচুর আমরা মার খেয়েছি, ওরা আমাদের প্রচুর মেরেছে, আমাদেরকে ঘর ছাড়া করেছে, আমাদের অনেক ছেলেরা মারা গেছে। এর প্রতিশোধ ছাব্বিশে আমরা নেবই, আমাদেরও নিতে হবে না, মানুষ ছাব্বিশে ওদেরকে শেষ করে দেবে। আর তৃণমূল বলে কিছু থাকবে না। ওদের তো এখন আলাদা নাম হয়ে গেছে, ওরা হচ্ছে তোলামূলের বংশধর, ওদের আর তৃণমূল বলে মানুষ কেউ আর চেনে না। এইটুকুনি আপনাদেরকে বলতে পারি। তবে আজকে যে ঘটনা ঘটেছে ওটা ন্যাক্কারজনক ঘটনা, ওই ঘটনার প্রতিবাদ চলতে থাকবে। আজকে যে শুধু হচ্ছে তা না, এটা কন্টিনিউ চলবে এবং এটার জন্য আমরা সবাই একসাথে থাকে কাজটা করব।
আমার নাম মিলন কৃষ্ণ দাস।
আপনারা শুনলেন যে বিজেপির কার্যকর্তা জানালেন যে আজকে যে ঘটনা চলেছে সেই ঘটনা নক্কারজনক ঘটনা এবং এই নক্কারজনক ঘটনার জন্যই তারা আজকে রাজপথে নেমেছেন এবং রাজপথে নেমে তারা এটাই জানাচ্ছেন যে আমরা ভয় পাইনি, আমরা ছাব্বিশের জন্য প্রস্তুত আছি এবং লড়াইয়ে সমভাবে থাকবো। আগামী দিনগুলো আমরা বুক চিতিয়ে যাব এবং আমাদের যে নেতা আছে যে ছাপ্পান্ন ইঞ্চির ছাতি নিয়ে চলেন সেরকমই আমরা বুক চিতিয়ে যাব। আমরা মার খেলেও আমরা দমে যাব না। আমাদের নেতাকে যেভাবে ভাঙচুর করা হয়েছে, যেভাবে আজকে হেনস্থা করা হয়েছে, তার প্রতিবাদে আজকে আমরা রাস্তায়। ক্যামেরায় জিনিয়ার সঙ্গে অরিন্দম চ্যাটার্জি, মসজিদ মোড়।
আজকে শুভেন্দুদার গাড়িতে ওরা যেভাবে আক্রমণ করেছে, মানে ওরা অলরেডি মনে হয় বুঝে গেছে যে এখন যদি এই তালিকা যদি সংশোধনী হয় আমাদের যে ভোটের, ওরা বুঝতে পেরেছে জেহাদিরা যদি আলাদা হয়ে যায় ওরা এমনিতেই ভোটে হেরে যাবে। তো সেই ভয়েই মনে হয় আমার শুভেন্দুদার উপর আক্রমণ, কিন্তু শুভেন্দুদার উপর আক্রমণ করে কোনো লাভ হবে না। শুভেন্দুদাও এতে ভয় পায়নি আর আমরাও ভয় পাবো না।
আপনার নাম
আমার নাম রূপালী সরকার,
কি পদে?
জেনারেল সেক্রেটারি, মহিলা মোর্চা।
জেলা মহিলা মোর্চার জেনারেল সেক্রেটারি জেলা।
কি বলবেন এই যে এই যে বিজেপির যে বিরোধী দলের নেতার উপরে এরকম একটা আক্রমণ হলো, কি বলবেন?
কারণ মমতাদি সবচেয়ে বড় যদি কাটা মনে করো তাহলে সেটা শুভেন্দু অধিকারী, কারণ উনি যে লড়াইটা লড়ছে বিজেপির হয়ে, তা ওনাকে ভয় পেয়েছে, যার জন্য উনি এখন দাদার ওপরেই মানে আক্রমণ করছে। আর এটা কোনো লাভ হবে না, কারণ পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ বুঝে গেছে যে এই দিদিকে বেশি দিন রাখা যাবে না। আর আমাদের হিন্দুদের ওপরে যদি এখন আমরা ছাব্বিশে যদি হিন্দুরা না জাগে, তাহলে হয়তো ভবিষ্যতে আমাদের হিন্দুদের আবার বাংলাদেশে চলে যেতে হবে। তার জন্য যেই করে হোক আমাদের শুভেন্দুদাকে এরা আটকানোর চেষ্টা করছে, কিন্তু কিছুতেই পারবে না। আমরা তার জন্য লড়াই করব, দাদার পেছনে আছি। আর যার জন্য আজকে আমরা এই কর্মসূচি রেখেছি, দাদাকে মারার জন্য আমরা অবরোধ করছি জায়গায় জায়গায়। আমার নাম পিয়ালি সরকার, এই ব্যারাকপুর মণ্ডল ওয়ানের মহিলা মোর্চা প্রেসিডেন্ট।
বসে পড়ো, বসে পড়ো, এই শুভেন্দু অধিকারীর উপরে হামলা হলো কেন? চোর মমতা জবাব দাও, চোর মমতা হায় হায়, চোর মমতা হায় হায়, চোর মমতা হায় হায়, চোর মমতা হায় হায়। আরে পিসি তুই চলে যা, আরে পিসি তুই চলে যা, আরে পিসি তুই চলে যা, বাংলাদেশে চলে যা, ভাইপোকেও নিয়ে যা, বাংলাদেশে চলে যা, পিসি তুই চলে যা, বাংলাদেশে চলে যা, আরে পিসি তুই চলে যা, বাংলাদেশে চলে যা, সব চোরেদের নিয়ে যা, বাংলাদেশে নিয়ে যা, আরে পিসি তুই চলে যা, বাংলাদেশে চলে যা, আরে পিসি তুই চলে যা, বাংলাদেশে চলে যা, জেহাদিদের নিয়ে যা, বাংলাদেশে নিয়ে যা, জেহাদিদের নিয়ে যা, বাংলাদেশে নিয়ে যা, আরে পিসি তুই চলে যা, বাংলাদেশে চলে আরে পিসি তুই চলে যা, বাংলাদেশে চলে যা। এই শুভেন্দু অধিকারীর উপর হামলা হলো কেন? চোর মমতা জবাব দাও। এই শুভেন্দু অধিকারীর উপর হামলা হলো কেন? চোর মমতা জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। চোর মমতার কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই জিহাদিদের কুকুর বাসা চালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই রোহিঙ্গাদের কুকুর বাসা চালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই বিরোধী দলের উপর আক্রমণ মানছি না, মানব না। মানছি না, মানব না। বিরোধী দলের উপর আক্রমণ মানছি না, মানব না। মানছি না, মানব না। মমতা ব্যানার্জি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। মমতা ব্যানার্জি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। মমতা ব্যানার্জি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। শুভেন্দু অধিকারীর উপর আক্রমণের প্রতিবাদে আমাদের অবরোধ চলছে, চলবে। শুভেন্দু অধিকারীর উপর হামলার প্রতিবাদে আমাদের অবরোধ চলছে, চলবে। শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ মানছি না, মানব না। মানছি না, মানব না। বাংলার জনতা শুভেন্দুর উপর আক্রমণ মানছি না, মানব না। মানছি না, মানব না। শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলার নয়নের মণি শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি হায় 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 হায়। মমতা ব্যানার্জি দফা এক, দাবি এক,
পদত্যাগ, মমতার পদত্যাগ।
আপনারা দেখতে পাচ্ছেন আজকে শুভেন্দু অধিকারীর এই আক্রমণের, শুভেন্দু অধিকারীর উপর আক্রমণের প্রতিবাদে জায়গায় জায়গায় বিজেপি পথে নেমেছে। বাপকে চোর বলা যে মন্ত্রী উত্তর আমাদের কোচবিহারে, যে নিজের বাপকে চোর বলেছে, সে রোহিঙ্গাদের নির্দেশ দিয়েছে এই আক্রমণ করাতে।
ওই দেখ টোটো যাচ্ছে, মার।
আমরা চুপ করে বসে থাকবো না। পশ্চিমবঙ্গের জায়গায় জায়গায় আজ রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের নির্দেশে আমরা পথে নেমেছি। মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা বুঝিয়ে দিতে চাই, ভারতীয় জনতা পার্টির যে কোনো কার্যকর্তা গায়ে হাত পড়লে, বিরোধী দলনেতা হোক, রাজ্য সভাপতি হোক, যে হোক, আমরা চুপ করে বসে থাকার পাত্র নই। আমরা তৃণমূল কংগ্রেসকে বলতে চাই, ছাব্বিশে বিদায়ের আগে তারা যে নোংরা খেলা শুরু করেছে, তারা যেন মাথায় রাখে দু হাজার ছাব্বিশে বদলও হবে, বদলাও হবে, দুটোই হবে।
আমরা যতক্ষণ না আমাদের কোনো প্রশাসনিক লোক এসে বলছে যে আমাদের অন্যায় হয়েছে, আমরা এই আন্দোলন চালিয়ে যাব। বিরোধী নেতার ওপরে এই আন্দোলন আমাদের চলছে, চলবে। আমরা বিজেপি কর্মীরা ওদের বুঝিয়ে দেব, ওরা যে ভয় দেখাতে চাইছে, আমরা ভয়ে ভীত নই। আমরা রাস্তায় আছি, রাস্তায় থাকবো। তার জন্য যদি আমাদের গ্রেপ্তার বরণ করতে হয় আমরা তাই করব।